আমাদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। কেন্দ্র সরকার একের পর এক আঘাত এনেছে, 370 আঘাত এনেছে, তিন তালাক আঘাত এনেছে, কে কি খাবে কে কি করবে তার উপর আঘাত এনেছে, জন্ম নিয়ন্ত্রণের উপর আঘাত হানতে চলেছে আগামীতে। তাই আবার আজকে মুসলমানদের যে হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, যদি এদের ওয়াকফ সম্পত্তি হচ্ছে ভারতবর্ষের রেলের পরেই হচ্ছে ওয়াকফ, এত বড় সম্পত্তি ভারতবর্ষে আর কারো নেই। তাই কেন্দ্র মনে করেছে এই সম্পত্তি যদি আমরা কেড়ে নেই তাহলে মুসলমানদের পঙ্গু করতে পারবো। মুসলমানদের পঙ্গু হলে তারা ডাক্তার হতে পারবে না, সেখানে মাস্টার হতে পারবে না, শিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না। এইভাবে তারা আজকে মুসলমানদের কলিজায় তীরটা মেরেছে। তাই ভারতবর্ষের 30 কোটি মুসলমান আজকে গর্জে উঠেছে এই মোদির এই কালা বিলের বিরুদ্ধে, এই কালা কানুনের বিরুদ্ধে। যেভাবে কৃষি আইন এনে পাঞ্জাবের কৃষকদের রুখতে পারেনি, পাঞ্জাবের সামান্য কৃষকদের রুখতে পারেনি, আজকে মোদী সরকার এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আইন এনেছে, যে আইন এনে ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলমানদের কলিজায় তীর মেরেছে, সেই তীর কিন্তু সারা ভারতবর্ষের 30 কোটি মুসলমানের বুকে আঘাত।